বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর। দিচ্ছে তো সাইজ করে মমতা ব্যানার্জি আপনাদের। কেমন লাগছে? খাও, কেমন লাগছে? ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছো মসজিদের সাইডে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না, বিজেপি চলে আসবে। বিজেপি চলে আসলে কি করবে বলো? কি করবে? কিন্তু বিজেপিকে আটকে আপনি কি করছেন? যাকে আটকাবার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা, সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য হচ্ছে। তাহলে বিজেপি আর তৃণমূলের তফাৎ কি? আচ্ছা আপনি বলুন, কালকে যদি তৃণমূল বলে, আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না, কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গোশ সব ভাইয়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো, এটা আমি কি মানবো? এটার আমি চরম বিরোধিতা করব। কারণ সরকারের কাজ নয় গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠানো, জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো। সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব, প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা। সেটা ব্যর্থ হয়েছে। ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে, কোনোদিন আপনার বাড়ি গরুর গোশ পাঠাবে। যে মলি সাহেবগুলো ছিল সেই মলি সাহেবদের মুখে আজকে কথা নাই। আমি আশা করব সেই মলি সাহেবগুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে, প্রকল্পকে বন্ধ করবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন, শুনলাম 42 কোটি টাকার এটা প্রজেক্ট, 42 কোটি টাকা খরচ হচ্ছে। অ্যাকচুয়াল আপনার প্রসাদটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয়, 42 কোটি টাকা থেকে 50% 21 কোটি টাকা তো পকেটে ভরতে হবে। এই হচ্ছে ব্যাপার।
তোমরা দেখলে পুরো ভিডিওটা, nowshad সিদ্দিকী কি কথাগুলো বললেন। দেখো, আমি কিন্তু এতদিন nowshad সিদ্দিকীর কথা খুব ভালোভাবে শুনিনি, যেটা সত্যি, কিংবা ওনাকে এতটা ভালোভাবে মানুষ এখনো পর্যন্ত বুঝতে চায়নি কিংবা বোঝেনি। কিন্তু nowshad সিদ্দিকী যে কথাগুলো বলে গেলেন যে TMC এই jogonnath মন্দিরের যে প্রসাদ, এটি খামে খামে করে রেশনের মাধ্যমে প্রত্যেকটা মুসলিমকে বিতরণ করছে, এটা আমি একেবারে সাপোর্ট করি না, এটা একটা অন্যায়, এটাকে আমি কোনোদিনও সাথ দিই না এই বিষয়টাকে। আর দ্বিতীয়ত কথা, nowshad সিদ্দিকী যে কথাটা বললেন যে আজকের এই প্রসাদের বিষয়টা নিয়ে বলছে বলে যে আমি এর বিরোধিতা করছি, কালকের যদি কুরবানির গোশ এরকম রেশমের মাধ্যমে প্রত্যেকটা পাবলিকের বাড়ি এবং প্রত্যেকটা জনগণ, হিন্দু মুসলিম সর্বসাধারণ সবার বাড়িতে দেয়া হয়, সেটাকে পর্যন্ত আমি অস্বীকার করবো এবং প্রত্যাখ্যান করব। কেননা ওটা একটা মুসলিম শরিয়াতের জিনিস। যদি ওটা হিন্দুদেরকে দেওয়া যায় কিংবা ওটা যদি হিন্দুকে দিই, অনেকে খাবে এবং অনেকেই ওটাকে ঘৃণা করবে কিংবা তুচ্ছ করবে, ওটা খাবে না, ফেলে দেবে, কিংবা ওটা একটা খারাপ জিনিস। তো ঠিক তেমনই এটা আমরা কম বেশি সবাই জানি ইসলাম শরিয়াতে যে এই মন্দিরের প্রসাদ মুসলিমদের গ্রহণ করা হারাম। কিন্তু তারপরেও আমরা জেনে বুঝে এবং মমতা ব্যানার্জি এটাকে জেনে বুঝে প্রত্যেকটা মুসলিমকে এবং প্রত্যেকটা মুসলিমের বাড়িতে কেন এগুলো পাঠাচ্ছে? হ্যাঁ, প্রথমত কথা। আর দ্বিতীয়ত কথা, আমরা যে বিজেপিকে আটকানোর জন্য তথা আমরা যে বিজেপিকে প্রত্যাখ্যান করছি যে আমরা বিজেপি করব না, বিজেপি দাঙ্গাবাজ, বিজেপি ভারতবর্ষে এলে কিংবা পশ্চিমবাংলায় এলে, পশ্চিমবাংলায় যদি বিজেপি আসে মুসলিমদেরকে এটাই করবে, সেটাই করবে, ওই করবে, তাই করবে, কেটে দেবে, মেরে দেবে, ফেলে দেবে, ছিনিয়ে নেবে, এটা যেন আমরা একদিক দিয়ে মনে করছি। আর এই সুযোগটা টিএমসিরা কাজে লাগিয়ে আজকের মুসলিমদেরকে বিশাল বড় শিক্ষা দিচ্ছে। আমরা সবাই জানি যে বিজেপি মুসলিমদের জন্য ক্ষতিকর, যার জন্য আমরা সবাই TMC কে সাপোর্ট করি এবং TMC কে ভোট দিই এবং TMC কে আমরা বড় করে রেখেছি। কিন্তু সেই টিএমসিরা এবং সেই টিএমসির মুখ্যমন্ত্রী এবং যারা প্রতিনিধি, দলের যারা নেতা, তারা এটা জেনে বুঝে মুসলিমদেরকে একটা ব্যবহার হিসেবে, পাত্রের মতো ব্যবহার করছে। তারা জানে, সব বোঝে যে কোনটা মুসলিমদের জন্য হারাম আর কোনটা মুসলিমদের জন্য হারাম। তারপরেও এই যে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ, এটা কি মুসলিমরা চেয়েছিল খাওয়ার জন্য? না মুসলিমরা বলেছিল এটা আমাকে প্যাকেট করে বাড়িতে পাঠিয়ে দাও আমাদেরকে, আমরা খাবো? সেরকম তো কিছু নয়। তাহলে এই যে বিষয়টা কিংবা এই যে কর্মকাণ্ড যেটা করেছে মমতা ব্যানার্জি, জেনে বুঝে প্রলাপনে পড়ে করেছে কাজ। আমরা মনে করি যে 2026-এ বিজেপি ক্ষমতায় এলে সেও মুসলিমদের ক্ষতি, এবং TMC যদি ক্ষমতায় আসে, অর্থাৎ মমতা ব্যানার্জি যদি ক্ষমতায় আসে, সেটাও আমি মনে করি মুসলিম জন্য ক্ষতি। যদি বলো কেন, মুসলিমরা যে TMC কে সাপোর্ট করছে, যে টিএমসিদেরকে ভোট দিচ্ছে, দিয়ে বড় করছে, সেই TMC বড় হয় এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় হয়, যেই মুসলিমদের ভোটে বড় হচ্ছে, সেই মুসলিমদের উপরে চোখ রাঙা এবং তাদেরকে মুসলিমদেরকে শেষ করছে।
যেমন হলো কালীগঞ্জে যে বাচ্চা মেয়েটিকে মারলো, কারা মারলো? TMC মেরেছে। কেন মেরেছে? সিপিএম করেছে তাই মেরেছে। তো বিষয়টা হচ্ছে এরকম, TMC হেরে গেছে, অথচ TMC হারার উল্লাসে একটি বাচ্চা মেয়ের জীবন তারা কেড়ে নিয়েছে। কেন ভাই? TMC তাহলে কোন দিক দিয়ে ভালো হলো? সেই TMC বিজেপিরা যেরকম জাল্লাদের মতো কাজ করতো, আজকে TMC সেরকম জাল্লাদের মতো কাজ করতো। তাহলে আমরা মুসলিমরা হয়ে যে TMC কে আনতে চাচ্ছি এবং TMC এলে আমরা যে সুরক্ষিত থাকবো, আমরা এটাই ভাবছি, কিন্তু যে সুরক্ষিত আছি কোথায়? সুরক্ষিত তো নেই আমরা। কোথায় সুরক্ষিত আছি আমরা? হ্যাঁ, আমরা তো কোনো মতেই সুরক্ষিত নয়। তাই সবকিছু জনগণেরই হাতে আর সবকিছু মুসলিমদেরই হাতে। মুসলিমরা চাইলে অনেক কিছু করতে পারে, আবার মুসলিমরা নাও চাইলে অনেক কিছু করতে পারে না। যেমন কিনা 2026-এ এটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে বিজেপি এবং TMC কে যে মুসলিমরা অনেক কিছু পারে, আর সেটা দেখিয়ে দিয়েছে 2026-এ। আমি এটা তোমাদেরকে বলবো না যে তোমরা nowshad ভাইকে ভোট দাও, TMC কে ভোট দাও, বিজেপি কে দিও না, কংগ্রেসকে ভোট দাও, সিপিএম কে ভোট দাও, এটা আমি বলবো না। আমি বলবো তোমরা তোমাদের বুকে হাত রেখে তোমরা ভেবে চিনতে যে পার্টিকে সাপোর্ট করলে এবং যে পার্টিকে পশ্চিমবাংলায় আনলে সুরক্ষিত থাকবে হিন্দু মুসলিম সবাই, এবং এতদিন যে পার্টি ছিল এবং সবাই সুরক্ষিত ছিল, সেই পার্টিকে আবার পশ্চিমবাংলায় আনতে হবে। তথা আমরা এতদিন যে ভুল রাস্তা হেঁটেছি সেই ভুল রাস্তা থেকে আমাদেরকে হটে আসতে হবে। আমি এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।